নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়টা ভারতে গণতন্ত্র থাকবে না তার শ্বাসরোধ করে হত্যা করা হবে তা নিয়ে। নির্বাচন কমিশন যে সংস্থাটির উপর দেশের মানুষের ভরসা টিকে থাকে, সেই নির্বাচন কমিশনই যখন নিয়মকানুনের তোয়াক্কা না করে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে দেশ জুড়ে এক অভূতপূর্ব তাণ্ডব শুরু করে দেয়, তখন প্রশ্ন ওঠে, কমিশন কি নিরপেক্ষ নাকি দিল্লির মসনদে বসে থাকা কোনো রাজনৈতিক শক্তির অঙ্গুলি হেলনে চলছে? যে কাজটা করার জন্য 2 বছর সময় দেওয়া উচিত, সেই কাজটাই যখন এক মাসের মধ্যে শেষ করার জন্য বিএলও এবং সাধারণ মানুষের উপর হিমালয় সমান চাপ সৃষ্টি করা হয়, তখন তার ফলাফল হয় ভয়াবহ। আর সেই ভয়াবহ পরিণতির সাক্ষী থাকছে গোটা দেশ। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে বিএলওদের মৃত্যু এবং আত্মহত্যার খবর। এ যেন এক পরিকল্পিত হত্যাকাণ্ড, অথচ এর দায় নিতে রাজি নয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বন্ধুরা, নির্বাচন কমিশন হয়তো ভেবেছিল বিহারে যা সহজে করা গেছে বাংলাতেও তাই হবে। বিহারে এনডিএ জোটের সরকার, সেখানে কমিশনের এই তুগলকি ফরমান নিয়ে প্রশ্ন তোলার কেউ ছিল না। কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা পশ্চিমবঙ্গ। এখানকার বিরোধী দলের নাম বিজেপি হতে পারে, কিন্তু শাসক দলের নাম তৃণমূল কংগ্রেস, আর মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 34 বছরের বাম শাসনের বিরুদ্ধে একা লড়ে ক্ষমতায় এসেছেন। তার লড়াইয়ের ইতিহাসটা হয়তো দিল্লির কর্তারা ভুলে গিয়েছিলেন। এসআইআর প্রক্রিয়া বাংলায় শুরু হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় একটিমাত্র লাইনে তার অবস্থান এবং হুঁশিয়ারি স্পষ্ট করে দিয়েছেন, একজন বৈধ ভোটারের নামও যেন তালিকা থেকে বাদ না পড়ে। ব্যাস, এই একটা লাইনই নির্বাচন কমিশনের কর্তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলার জন্য যথেষ্ট ছিল। কারণ তারা জানতেন মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করে দেখান। বাংলার মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা এত সহজ হবে না। অন্যদিকে রয়েছে বাংলার বিজেপি, এমন এক বিরোধী দল যাদের সংগঠন নেই, বুথে লোক নেই, কিন্তু মুখে বড় বড় কথা আছে। এসআইআর ঘোষণা হতেই বিরোধী দলনেতা Suvendu Adhikari থেকে শুরু করে সুকান্ত মজুমদার সকলেই আসরে নেমে পড়েন। কেউ বলতে শুরু করেন এসআইআর এর ফলে 1 কোটি বাঙালির নাম বাদ যাবে। কেউ আবার বিএলওদের ভয় দেখাতে শুরু করেন এই বলে যে বিহারে কিন্তু অনেক বিএলওকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে বাংলার বিজেপির অবস্থাটা বড় করুণ। তারা অন্য রাজ্যে বিজেপির জয়ের আনন্দ করে, কিন্তু এদিকে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটেই হেরে ভূত হয়ে বসে থাকে। কেন্দ্রীয় নেতাদের কাছেও বাংলার নেতাদের কোনো গুরুত্ব নেই। 2014 থেকে 2025 এক দশকের বেশি সময় ধরে মোদী সরকার ক্ষমতায় থাকলেও বাংলা থেকে একজন নেতাকেও পূর্ণ মন্ত্রীর পদ দেওয়া হয়নি। কারণ কেন্দ্রও জানে এদের দৌড় কদ্দূর। বুথে সংগঠন নেই, তাই এদের একমাত্র আশা রাষ্ট্রপতি শাসন। এইভাবে বিশেষ ক্ষমতা প্রয়োগ করে যদি কোনোভাবে ক্ষমতায় আসা যায়, আর সেই পরিকল্পনাও যখন সফল হয় না, সেই রাগ গিয়ে পড়ে বাংলার মানুষের উপর। বাংলার মানুষের পেটে লাথি মেরে তারা সেই রাগ প্রকাশ করে।
কেন্দ্রের কাছে গিয়ে রাজ্যের ন্যায্য পাওনা, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ করিয়ে দেয়। আর এখন এসআইআরকে হাতিয়ার করে রাজ্যবাসীকে ভয় দেখাচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর জনিত কারণে আত্মহত্যা ও অসুস্থজনিত মৃত্যু মিলিয়ে সংখ্যাটা 30 ছাড়িয়েছে। কিন্তু তাতে এদের কি এসে যায়? এদের একমাত্র লক্ষ্য নির্বাচন কমিশনকে চাপ দিয়ে হোক বা হুমকি দিয়ে হোক অন্তত 1 কোটি ভোটারের নাম তালিকা থেকে বাদ দিতেই হবে, যাতে বিরোধীদের ভোট কমে যায়। কিন্তু আগেই বলেছি, এটা বিহার নয়, পশ্চিমবঙ্গ, আর প্রতিপক্ষের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন বিরোধী রাজনীতি করার ফলে চাপ কিভাবে তৈরি করতে হয় আর কিভাবে উল্টো চাপ দিয়ে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করতে হয় সেটা তার থেকে ভালো কেউ জানে না। তিনি বিজেপিকে আগেই সাবধান করেছিলেন, আমাদের সাথে খেলতে এসো না।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুঁতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না।
আর সেই খেলারই এক ঝলক দেখল নির্বাচন কমিশন। গত শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় 10 জন সাংসদের একটি প্রতিনিধি দলকে পাঠিয়ে দিলেন সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে। সঙ্গে 5টি এমন ধারালো প্রশ্ন যা কমিশনের কর্তারা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। কি সেই 5টি প্রশ্ন? এসআইআর কেন করা হচ্ছে? দেশ থেকে অনুপ্রবেশকারীদের বার করার জন্য? যদি এটাই কারণ হয় তাহলে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশে কেন হচ্ছে না? শুধু বাংলাতেই কেন হচ্ছে? 2, নির্বাচন কমিশন যদি মনে করে বর্তমান ভোটার লিস্ট ভুল আছে, তাহলে এই ভোটার লিস্টের উপর নির্ভর করে যত ভোট হয়েছে সবই ভুল বলে ধরে নিতে হবে। সেই একই যুক্তিতে 2024 সালের কেন্দ্রীয় সরকারও এই ভোটার লিস্টের উপর নির্ভর করেই নির্বাচিত হয়েছে। তাহলে তো সেই সরকারকে ফেলে দেওয়া উচিত। ভোটার লিস্ট সংশোধন করে নতুন করে কেন্দ্রীয় সরকার নির্বাচন করা উচিত। 3, এরপর তৃণমূল কংগ্রেসের সাংসদরা বিএলওদের উপর অস্বাভাবিক চাপের প্রসঙ্গটি তোলেন, কিন্তু নির্বাচন কমিশন কোনোভাবেই সেটা মানতে রাজি হননি। নির্বাচন কমিশনের বক্তব্য, এটুকু কাজ তো করতেই হবে। এই সময়ই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অসুস্থ এবং মারা গেছে এমন বিএলও, যাদের মধ্যে অনেকেই আত্মহত্যা করে সুইসাইড নোটে নির্বাচন কমিশনের নাম পর্যন্ত লিখে গেছে, এমন নামের তালিকা নির্বাচন কমিশনারের হাতে তুলে দেয়। সেই তালিকা হাতে নেওয়ার পরেও নির্বাচন কমিশন বিএলওদের উপর চাপের কথাটি মানতে নারাজ। 4, এরপর তৃণমূলের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয় বিএলএদের সাথে বাংলা সহায়তা কেন্দ্রকেও যুক্ত করা হোক, এতে নির্বাচন কমিশনেরই কাজ সহজ হবে এবং দ্রুত হবে।
5, বিজেপি নেতারা 1 কোটি ভোটারের নাম বাদ যাবে এই সংখ্যা বলছে কি করে? তাদের বলা সংখ্যার সঙ্গে যদি ভবিষ্যতে নির্বাচন কমিশনের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া সংখ্যা মিলে যায়, তাহলে ধরে নিতে হবে নির্বাচন কমিশন আসলে বিজেপির কথাতেই কাজ করছিল। কি হয়েছিল সেদিন? তৃণমূল প্রথমে 10 জন সাংসদের সময় চেয়েছিল। কমিশন ভাব দেখিয়ে বলে না, 5 জন আসুন। কিন্তু তৃণমূল প্রস্তুত হয়েছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, দোলা সেন, মহুয়া মৈত্র, Derek O'Brien, Saket Gokhale, Pratima Mondal, Prakash Chik Baraik, Mamata Bala Thakur, Sajda Ahmed, এই 10 জন সাংসদই পৌঁছে যান কমিশনের দপ্তরে। পরিকল্পনা ছিল ঢুকতে না দিলে ওখানেই ধর্নায় বসে পড়বেন, কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে কমিশন 10 জনকেই ঢুকতে দেয়। বন্ধুরা, এরপর শুরু হয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে দীর্ঘ 2 ঘন্টা ধরে বৈঠক। সূত্রের খবর, বৈঠক শুরু হতেই Derek O'Brien সরাসরি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে বলেন, আপনার হাতে মানুষের রক্ত লেগে রয়েছে। ঠিক সেই মুহূর্তে সাংসদ শতাব্দী রায় এসআইআর জনিত মৃত্যুর তালিকাটি তার হাতে তুলে দেন। তালিকায় 41 জন সাধারণ মানুষ ও 19 জন বিএলওর অসুস্থতা ও 35 জন সাধারণ নাগরিক ও বিএলওর মৃত্যুর তালিকা ছিল। এই ভয়ঙ্কর তালিকা দেখেও যখন কমিশনারের মুখে মৃদু হাসি ছিল, তখন Derek O'Brien গর্জে ওঠেন, বলেন, মুখ থেকে হাসি সরান, এতগুলো মানুষের মৃত্যু কোনো মজার বিষয় নয়। এই তথ্য দেখে জ্ঞানেশ কুমার নাকি হতভম্ব হয়ে বলেন, আমি তো এসব কিছুই জানতাম না। ভাবুন একবার, দেশের নির্বাচন কমিশনার জানেনই না তার একটি সিদ্ধান্তে কতগুলি প্রাণ চলে যাচ্ছে। এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় সমালোচনা করে বলেন, আমাদের চিঠির উত্তর দেন না ঠিক আছে, কিন্তু একজন তিনবারের মুখ্যমন্ত্রী, একাধিকবারের কেন্দ্রীয় মন্ত্রী আপনাকে চিঠি লিখছেন আর আপনি তার উত্তর দেওয়ার সৌজন্যটুকু দেখাচ্ছেন না। এছাড়াও কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসআইআর প্রক্রিয়ার একাধিক আইনি ত্রুটি তুলে ধরেন। সাংসদ মমতা বালা ঠাকুর মতুয়া সমাজের সমস্যার কথা তুলে ধরেন, বলেন অনেকের কাছেই প্রয়োজনীয় নথি নেই, তাই আধার কার্ডকে যেন মান্যতা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী নিজে আগের দিন রাত্রে সাংসদদের সাথে ফোনে কথা বলে এই বৈঠকের রণকৌশল ঠিক করে দিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন এবার দিল্লির বুকে এসআইআর বিরোধী আন্দোলন হবে, আর সেটাই শুরু হয়ে গেল।
কিভাবে করা হবে, তার কি দায় ইলেকশন কমিশন নেবে কি নেবে না, নিচ্ছে কি নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়ায় যে নিরপেক্ষতা দাবি করছে, সে নির্বাচন কমিশন আমাদের কোনো যে আমরা যে কমপ্লেন করছি তাতে কি স্টেপ নিচ্ছে, তাতে কি স্টেপ নেওয়া হচ্ছে, যারা বিজেপিরা আসছে তারা বলছে, তাদেরকে বলা হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কমপ্লেনে কি উত্তর তারা দিচ্ছে জানা খুব জরুরি। আরেকটা হচ্ছে বিহারে আমরা দেখেছি যে এই আচরণবিধি হবে না, এই হবে না, তার ফলে ওরা ওদের মতো শিফট করছে। যখন ওদেরকে মনে হচ্ছে কোনটাতে বিজেপি সরকারকে সাপোর্ট দেওয়া যায়, কোনটা হলে বিজেপি সরকার উপকার হয়, সেগুলোতে ওরা ফ্লেক্সিবল, বাকি ক্ষেত্রে ফ্লেক্সিবল হচ্ছে না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে বাংলাতে বিজেপি নেতা যখন অ্যানাউন্স করছে, মঞ্চে দাঁড়িয়ে বলছে যে 1 কোটি ভোটারকে নাম বাদ দেওয়া হবে, যে কমপ্লেন আমরা করতে এলাম, করলাম, সেক্ষেত্রে বিজেপি লিডারকে না থামানো হচ্ছে, না সেই ভয়টা কাটিয়ে মানুষকে সাহস দেওয়া হচ্ছে যে না, ওরা ভুল বলছে বা এটা বলতে পারে না, এবং বলছে যে আমরা 1 কোটি বাদ দেবো, মিলিয়ে নেবে। তার মানে ওরা কি কন্ট্রোল করছে ইলেকশন কমিশনকে? যে আমি যদি বলি আজকে আমি 5টা নাম বাদ দিচ্ছি, তুমি দেখো ওটা মিলে যাবে কিনা, তাহলে কি আমি ম্যাজিশিয়ান, আমি অ্যাস্ট্রোলজার, নাকি আমি কন্ট্রোল করছি ইলেকশন কমিশনকে? এই উত্তরটা আমাদের চাওয়ার দরকার ছিল। যে 5টা প্রশ্ন আমাদের দল থেকে করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, তার কোনো উত্তর ছিল না। আমরা অনেক বড় গল্প শুনেছি, অনেক বড় গল্প শুনে এসেছি, যেগুলোর সঙ্গে উত্তরের কোনো মিল নেই।
Trinamool Congress is not opposed to the concept of SIR. We are strongly opposed to the unplanned manner, completely unplanned, in which this Chief Election Commissioner and the Election Commission is going about the job. Completely unplanned, completely heartless. And after listening, two very interesting things happened today. When Shatabdi Roy, Jokon Shatabdi Roy went and took this list, we were all there. The Chief Election Commissioner, this list of 39, the Chief Election Commissioner looked surprised, as if he was opening a card for the first time. That's one. And 2 নম্বর, আমরা 5টা পরিষ্কার প্রশ্ন জিজ্ঞেস করেছি, পরিষ্কারভাবে। উনি 55 মিনিট উত্তর দিয়েছেন, ঘুরে ঘুরে ঘুরে। আমাদের 5টা প্রশ্ন আমরা একটাও উত্তর পাইনি।
2 ঘন্টার বৈঠকে তৃণমূলের 5টি প্রশ্নের একটিরও উত্তর দিতে পারেনি কমিশন। কিন্তু বৈঠক শেষ হতেই শুরু হয় নির্লজ্জ মিথ্যাচার। কমিশন সূত্র মারফত খবর ছড়াতে শুরু করে যে তারা নাকি তৃণমূলের সব প্রশ্নের উত্তর দিয়েছে। এছাড়াও 9 ডিসেম্বরের পরেও নাকি খসড়া তালিকা নিয়ে আপত্তি জানানো যাবে, বিএলওদের সুরক্ষা দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, কমিশনের এই দ্বিচারিতা দেখেই গর্জে ওঠেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জ্ঞানেশ কুমারকে মিস্টার এসআইআর বলে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় যে তোপ দাগেন, তাতে খেপে যায় দিল্লির রাজনীতি। অভিষেক সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে লেখেন, হিম্মত থাকলে পুরো সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনুন, টুকরো টুকরো জিনিস লিক করে মানুষকে বিভ্রান্ত করবেন না। কমিশন যদি স্বচ্ছতাতেই বিশ্বাস করে তবে দেখাক 2 ঘন্টার বৈঠকে কি আলোচনা হয়েছে।
অভিষেক আরও লেখেন, আপনাকে কয়েক ঘন্টা বা অল্প সময় নয়, আপনি আপনার যত ইচ্ছা সময় নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসের তোলা 5টি প্রশ্নের উত্তর দিন। আমাদের কাছে আপনাদের এই বিকৃত মিথ্যাচারের বিরুদ্ধে যথেষ্ট ডিজিটাল প্রমাণ রয়েছে। শেষে তার হুঙ্কার ছিল, এরপর বাংলা ও তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার আগে দুবার ভাববেন। আপনাদের হতাশা বুঝি, কিন্তু সত্যকে পাল্টানো যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সাঁড়াশি আক্রমণে যে কাজ হয়েছে তার প্রমাণ হাতে নাতেই মিলল। নির্বাচন কমিশন তাদের এসআইআর প্রক্রিয়ার সময়সীমা সর্বক্ষেত্রেই এক সপ্তাহ করে বাড়িয়ে দিতে বাধ্য হলো। তৃণমূল কংগ্রেস এটাকে তাদের নৈতিক জয় হিসেবেই দেখছে। তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে পার্থ ভৌমিক এবং চন্দ্রিমা ভট্টাচার্য এই জয়কে বাংলার মানুষের জয় বলে উল্লেখ করেন। পার্থ ভৌমিক বিজেপির 1 কোটি নাম বাদ যাবে এই তত্ত্বের তীব্র নিন্দা করে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, এই 1 কোটি সংখ্যাটা বিরোধী দলের নেতারা পাচ্ছে কোথা থেকে? কমিশন কি তাদের হয়ে কাজ করছে? তিনি নোটবন্দি, কোভিডের সময় অপরিকল্পিত লকডাউন, কৃষক আইনের মতন মোদী সরকারের জনবিরোধী পদক্ষেপের ফলে সাধারণ মানুষের মৃত্যু মিছিলের কথাও মনে করিয়ে দেন আর বলেন, এই এসআইআর হলো সেই তালিকায় নতুন সংযোজন।
1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
1 কোটি নাম বাদ যাবে, 1 কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে।
পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে। পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে।
1 কোটি 20 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে।
যে বিহারে যদি 56 লক্ষ নাম বাদ যায়, এটা বর্ডার স্বাভাবিকভাবে তার থেকে বেশি হওয়া উচিত হিসেব মতো, এটা লজিক বলে।
প্রচুর হিন্দুদেরও ভোট বাদ যাবে। বিহারের ধাঁচে যদি এখানে হয় সার্কুলেশন, তাহলে এদের নাম কি করে রক্ষা করবেন? কমপক্ষে 50 লক্ষ উদ্বাস্তুদের নাম বেরোবে। 1 কোটি হতে পারে, 1 কোটি হতে পারে।
আপনারা নিজেরা শুনছেন বিজেপি নেতারা কি বলছে। তাহলে যারা এতদিন মতুয়া সমাজের ভোট নিলেন, যারা এতদিন উদ্বাস্তু যারা এসছে তাদের ভোট নিলেন, আজকে তারাই বলছেন সেই নামগুলো বাদ যাবে। অর্থাৎ বিজেপির কি চরিত্র সেটা বাংলার মানুষ অনুধাবন করতে পারছে। আপনারা বলুন তো কেন মানুষ বারে বারে লাইনে দাঁড়াবে? আপনারা বলতে পারেন ডিমনিটাইজেশনের সময় বলেছিল আপনারা লাইনে দাঁড়ান, সমস্ত কালো টাকা আমরা বাজার থেকে শেষ করে দেব। কালোবাজারি শেষ হলো? যদি কালোবাজারি শেষ হতো তাহলে এত ইনকাম ট্যাক্স ইডি রেট হতো বিভিন্ন ব্যবসায়ীদের বাড়িতে? আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই। উনি বলেছিলেন যে আমরা উগ্রপন্থী কার্যকলাপ বন্ধ করে দেব, কাশ্মীরে 370 ধারা রদ হলেই নাকি সব উগ্রপন্থী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। উগ্রপন্থী কার্যকলাপ বন্ধ হয়েছে? আজকে বাংলার মানুষ জিজ্ঞেস করছে, যদি উগ্রপন্থী কার্যকলাপ বন্ধ হয়ে থাকে তাহলে পাহেলগাঁওয়ে আমার বোনের সিঁদুর কেন মুছে গেল? এই প্রশ্ন তো বাংলার মানুষ করছে। বাংলার মানুষ প্রশ্ন করছে এসআইআর এর ফলে ইতিমধ্যেই আমার বাংলায় 40 জন মানুষ মারা গেল কেন? যিনি উগ্রপন্থা ধ্বংস করতে পারেননি, যিনি কালোবাজারি ধ্বংস করতে পারেননি, তিনি কিভাবে বলছেন যে অবৈধ ভোটারদের নাম বাদ দিয়ে আমি বৈধ ভোটার তালিকা প্রকাশ করব। আর ভোটার তালিকাটা যদি অবৈধ হয়, মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী, আপনি কিছু মনে করবেন না, আপনি তাহলে তো সেই অবৈধ ভোটারদের দ্বারাই নির্বাচিত প্রধানমন্ত্রী, তারপরে আপনি কি করে প্রধানমন্ত্রীর পদে বসে আছেন? তাহলে তো আপনার পদত্যাগ করা উচিত, কারণ আপনি অবৈধ ভোটারদের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী। আপনি পদত্যাগ করুন, সমস্ত সাংসদদের পদত্যাগ করতে বলুন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পদত্যাগ করতে রাজি আছি। তারপরে সারা ভারতবর্ষে একসঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে, আপনারা তো বলেন মাঝে মাঝে, তা আপনারা এসআইআর প্রক্রিয়া চালু করে দিন না, তারপরে ভোট হোক, আমরা দেখি কে ক্ষমতায় আসে। স্পেসিফিক 5টা প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার উত্তর কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিতে পারেনি। রাজ্য নির্বাচন কমিশনের কাছে যিনি প্রতিনিধি কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, তার কাছে আমরা 8টা চিঠি দিয়েছি, একটারও জবাব পাইনি। আপনারা কল্পনা করতে পারেন একটা রাজনৈতিক দল 8খানা চিঠি দিচ্ছে, তার কোনো প্রত্যুত্তর নেই, তাহলে কিভাবে চলছে? বিজেপি এজেন্ট খুঁজে পাচ্ছে না। যখন এজেন্ট খুঁজে পাচ্ছে না তখন নির্বাচন কমিশন বলে দিল বিধানসভার যে কোনো জায়গায় থাকলে এজেন্ট হতে পারবে, বিএলও 2 হতে পারবে। অর্থাৎ বিজেপি যা যা বলছে সেই সেই মতো নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই যে বিজেপি নেতারা এটা বলছেন, মানে বিজেপি নেতারা বিধানসভা ভিত্তিক কোনো তালিকা নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছেন যে এতগুলো নাম বাদ দিয়ে দেওয়া হোক, এবং এটাও দেখবেন পরবর্তীকালে প্রকাশ্যে আসবে আসবে আসবে। আমি কনফার্ম, নইলে এত শিওর হয়ে কি করে বলে যে 1 কোটি নাম বাদ যাবে? তার মানে বিধানসভা ভিত্তিক ওরা কোনো তালিকা ওরা নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছে, যাতে যারা বিজেপি বিরোধী মানুষ, যারা মমতা ব্যানার্জির পক্ষের মানুষ, তাদের নামের তালিকা শুভেন্দু অধিকারীরা জমা দিচ্ছে। আমি নিশ্চিতভাবে এটা বলতে পারি। আমাদের বিনীত প্রশ্ন যে বিজেপি এটা বলার পরেও নির্বাচন কমিশনের কোনো প্রত্যুত্তর নেই। নির্বাচন কমিশনারও একবারও বলছে না যে বিজেপির এখানকার বিরোধী দলের নেতা কিংবা অন্য নেতারা যা বলছেন সেটা সঠিক নয়, একবারের জন্য বলছেন না। কেন বলছেন না? তাহলে তাদের অবস্থানটা কি? আমাদের একটাই প্রশ্ন, একটাই তার জিজ্ঞাসা, যে পরিকল্পনাহীন এই যে এসআইআর স্ট্রাকচার, এইটাকে সত্যি সত্যি সঠিকভাবে রূপায়িত করতে গেলে ন্যূনতম 2 বছর দরকার। এত তড়িঘড়ি এটা করা সম্ভব নয়। আমি আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমি পার্থ ভৌমিক, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমরা সবিনয়ে আপনাদের বলতে চাই যে আপনারাও সংবাদ মাধ্যম, গণতন্ত্রের একটা বড় পীঠস্থান, আপনারা প্রকৃত ঘটনা মানুষের সামনে তুলে ধরুন। আপনাদের যদি মনে হয় আমরা কোনো লজিকের বাইরে কথা বলছি, তাহলে নিশ্চিতভাবে আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন। কিন্তু আমার মনে হয় আমরা যে লজিকের ভিত্তিতে কথা বলছি সেটা বাংলার মানুষ মান্যতা দিচ্ছে এবং বাংলার মানুষের কাছে এটাও আপনাদের পৌঁছে দেওয়া উচিত। সামান্য পরিমাণ হলেও তো জয় হয়েছে, তার মানে ওরা স্বীকার 9 থেকে 16, তার মানে ওরা স্বীকার করছে যে ওদের ওইটুকু সময়ের মধ্যে এটা করা সম্ভব না। আমরা আবার এটাও বলছি এই এক সপ্তাহের মধ্যেও এটা করা সম্ভব নয়, এর জন্য আরও অনেক বেশি সময় দরকার, যেটা তৃণমূল কংগ্রেসের নেত্রী Mamata Banerjee এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ন্যূনতম 2 বছর দরকার সঠিকভাবে ভোটার লিস্টটা ঠিক করার জন্য।
সুতরাং লড়াইটা এখনও চলছে। দিল্লির মসনদ বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র করেছিল, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলার মানুষ সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়। খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশন আর অ্যানালিসিস নিয়ে।